এই তৃতীয়াতেই পুজো উদ্বোধনে সৌরভ গঙ্গোপাধ্যায়। বড়িশা প্লেয়ার্স কর্নার ও হাওড়ার শিবপুর মন্দিরতলার পুজো উদ্বোধন করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
কিন্তু ওই জায়গাটা কিন্তু খালি করতে হবে, দাদা ওইটা দিয়ে যাবেন, আপনাদের কিন্তু সবাইকে নেমে জায়গাটা খালি করতে হবে।
আজ তৃতীয়া, তৃতীয়াতেই মণ্ডপে মণ্ডপে মানুষের ভিড়। শহর থেকে জেলা, উত্তর থেকে দক্ষিণ শুরু হয়ে গেছে ঠাকুর দেখা। সুরুচি সংঘ এবং শ্রীভূমির ছবি আপনাদের সামনে রেখেছি। সুরুচি সংঘে গিয়েছেন ব্রায়ান লারা, অন্যদিকে শ্রীভূমির ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে মানুষের ভিড় মণ্ডপ দেখার জন্য, শ্রীভূমির এই মণ্ডপ দেখার জন্য মানুষের ভিড় তৃতীয়াতেই। সরাসরি এই দুই মণ্ডপ থেকে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন। সুরুচি সংঘ থেকে দীপক ঘোষ, অন্যদিকে সমীরণ পাল শ্রীভূমি থেকে। দীপক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, সুরুচি সংঘে ব্রায়ান লারা তিনি গিয়েছেন, তাকে দেখার জন্য কতটা ভিড়?
স্বভাবতই দেখো, ব্রায়ান লারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শুধু নয়, অনেকের ফেভারিট ক্রিকেটার। এবং শুধু তাই না, যে ক্রিকেট প্রিয় বাঙালি প্রত্যেকেই ব্রায়ান লারার ভক্ত বলতে পারো। সুতরাং ব্রায়ান লারার উপস্থিতি স্বাভাবিকভাবেই এ পুরো এলাকায় জমায়েত দর্শনার্থীদেরকে উদ্বেল করে তুলেছিল। তাদের সঙ্গে ব্রায়ান লারা হাত মেলালেন, তাদের অটোগ্রাফ দিলেন এবং সেলফি তুলল প্রচুর মানুষ সেখানে দাঁড়িয়ে। ব্রায়ান লারাকে নিয়ে কিছুক্ষণের জন্যে মেতে উঠেছিল এখানকার মানুষ। যারা এখানে প্রতিমা দেখতে এসছেন তারা কিছুক্ষণের জন্য ব্রায়ান লারাকে নিয়ে মেতে উঠেছিলেন। ব্রায়ান লারাও এখানে এলেন, প্রতিমা দেখলেন, মণ্ডপসজ্জা ঘুরে দেখলেন, ঢাক বাজালেন এবং তারপর এখানে দাঁড়িয়ে মাইক হাতে বলে গেলেন যে খুব ভালো লাগলো, তার অভিজ্ঞতা খুবই সুন্দর। তিনি সরাসরি বিমানবন্দর থেকে এখানে এসে পৌঁছেছেন এবং তিনি আরও বললেন যে তার এই জার্নিটা খুবই ভালো হয়েছে এই কারণেই যে ঘটনাচক্রে সেই একই বিমানে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ফলে দুজনে মিলে এই যাত্রাপথে যেমন গল্প করেছেন, কলকাতা সম্পর্কে গল্প শুনেছেন, পুজো সম্পর্কে তিনি কথা শুনেছেন এবং তিনি নেমে এসে যা চোখে দেখে, নিজের চোখে দেখে অভিভূত হয়ে গেছেন। এবং তারপরে যাবার সময় বলে গেলেন যে একটাই কামনা করে গেলাম যে বাংলার মানুষ সুখে শান্তিতে যেন থাকতে পারে, এই কামনাটুকু রইল বলে তিনি যখন বেরিয়ে গেলেন তখন উচ্ছ্বাস, করতালি এবং ব্রায়ান লারা, ব্রায়ান লারা ধ্বনির মধ্যে দিয়ে তাকে এখানে সকলে বিদায় জানালো। এখনও আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপ দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছেন এখানে। ৭১ বছরের পুজো এবং বেশ কিছু বছর ধরেই সুরুচি সংঘ বলতে পারো কলকাতার পুজোর অন্যতম আকর্ষণের একটা কেন্দ্র। এখানে থিম পুজোই হয় মূলত, এবারেও থিম হয়েছে। এবারে থিম হয়েছে পুরনো সেই দিনের কথা, অনবরত বেজে চলেছে সেই ধ্বনি, সেই মিউজিক, যে পুরনো সেই দিনের কথা।
একেবারে দীপক, মানে সুরুচি সংঘ অন্যতম একটি প্রাণকেন্দ্র বলা যেতেই পারে পুজোর জন্য। তৃতীয়াতেই মণ্ডপে মণ্ডপে ভিড়। অন্যদিকে শ্রীভূমির ছবি আপনাদের সামনে রাখবো সরাসরি। সমীরণ পাল আমাদের সঙ্গে রয়েছেন। সমীরণ, থিমের সঙ্গে সাবেকের মেলবন্ধন হলো শ্রীভূমি, যা অন্যতম বলা যেতেই পারে। সমীরণ, সেখানে ভিড় কতটা?
একেবারে দেবস্মিতা, তৃতীয়ার সন্ধ্যায় যত রাত বাড়ছে তত দর্শনার্থীদের ভিড় বাড়ছে। আমরা এই মুহূর্তে রয়েছে মণ্ডপের সামনে, ক্যামেরাম্যান সন্দীপন গুপ্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে যে কারুকার্য খচিত দক্ষিণ ভারতের তিরুপতির বালাজি মন্দির। আর এই বেশ কয়েক মাস ধরে শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপটি ফুটিয়ে তুলেছে। সকাল থেকে যেভাবে বৃষ্টির ভ্রুকুটি ছিল, সেই বৃষ্টির পরে যখন একটু আবহাওয়া মনোরম হয়েছে আর দর্শনার্থীরা আর ঘরে বসে থাকেননি, তারা সন্ধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি যে কাতারে কাতারে মানুষ, দর্শনার্থী, এবং তারা প্রত্যেকেই তাদের মোবাইল ক্যামেরায় এই অনন্য সুন্দর মণ্ডপটি ক্যামেরাবন্দি করতে চাইছেন। আর এই প্রচুর দর্শনার্থীকে সামলাতে হিমশিম খাচ্ছেন পুলিশ কর্মীরা, বিধাননগর কমিশনারেটের শীর্ষ কর্তারা রয়েছেন মণ্ডপে উপস্থিত, তারা ভিড় সামলাচ্ছেন এবং প্রচুর যত সময় যাচ্ছে তত দর্শনার্থীর সংখ্যা বাড়তে শুরু করেছে। তৃতীয়ার সন্ধ্যায় ভিড়। তুমি জানো যে গত 1 অক্টোবর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেন এবং সেই শ্রীভূমি।
একেবারেই সমীরণ, তৃতীয়ার রাত যদি বলি একদম 10টার কিছু বাজতে একেবারে কিছু সময় বাকি, তার আগে কাতারে কাতারে মানুষ, দর্শনার্থীরা তারা ভিড় জমাচ্ছেন প্রতিটি পুজো মণ্ডপে।